একাদশ পরিচ্ছেদের পরের পরবর্তী অংশ। গৃহস্থাশ্রম ও শ্রীরামকৃষ্ণ। বৈকুণ্ঠ, আমরা সংসারী লোক, আমাদের কিছু বলুন। শ্রীরামকৃষ্ণ, তাকে জেনে এক হাতে ঈশ্বরের পাদপদ্ম রেখে আর এক হাতে সংসারের কাজ করো। বৈকুণ্ঠ বৈকুণ্ঠ মহাশয়, সংসার কি মিথ্যা? শ্রীরামকৃষ্ণ, যতক্ষণ তাকে না জানা যায় ততক্ষণ মিথ্যা। তখন তাকে ভুলে মানুষ আমার আমার করে, মায়ার বদ্ধ হয়ে কামিনী কাঞ্চনে মুগ্ধ হয়ে আরও ডোবে। মায়াতে এমনই মানুষ অজ্ঞান হয় যে পালাবার পথ থাকলেও পালাতে পারে না। একটি গান আছে, এমনি মহামায়ার মায়া রেখেছ যে কুহক করে, ব্রহ্মা বিষ্ণু অচৈতন্য জীবে কি জানিতে পারে। বিল বিল করে ঘুনি পাতে মিন প্রবেশ করে তাতে, গতায়াতের পথ আছে তবু মিন পালাতে নারে। সুটি পোকায় গুটি করে পালালেও পালাতে পারে, মহামায়ায় বদ্ধ গুটি আপনার নালে আপনি মরে। তোমরা তো নিজে নিজে দেখেছ সংসার অনিত্য। এই দেখো না কেন, কত লোক এলো গেল, কত জন্মালো, কত দেহত্যাগ করলে। সংসার এই আছে এই নাই, অনিত্য। যাদের এত আমার আমার করছো, চোখ বুঝলেই নাই, কেউ নাই। তবু নাতির জন্য কাশি যাওয়া হয় না, আমার হারুর কি হবে? গতায়াতের পথ আছে তবু মিন পালাতে পারে, পালাতে নারে। গতায়াতের পথ আছে তবু মিন পালাতে নারে। গুটি পোকা আপন নালে আপনি মরে। এইরূপ সংসার মিথ্যা অনিত্য। প্রতিবেশী মহাশয়, এক হাত ঈশ্বরে আর এক হাত সংসারে রাখবো কেন? যদি সংসার অনিত্য, এক হাতই বা এক হাতেই বা সংসার দেবো কেন? শ্রীরামকৃষ্ণ, তাকে জেনে সংসার করলে অনিত্য নয়। গান শোনো। মনে রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা। মনে রে কৃষিকাজ জানো না, কালী নামে দাউরে বেড়া, ফসলে তজরূপ হবে না। কালী নামে দাউরে বেড়া, ফসলে তজরূপ হবে না। সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেসে না। সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেসে না। মনে রে কৃষিকাজ জানো না, অদ্য কিংবা শতাব্দান্তে বাজাপ্ত হবে জানো না। এখন আপন এক তারে মন রে চুটিয়ে ফসল কেটে নে না, মনে রে কৃষিকাজ জানো না। গুরুদত্ত বীজ রোপণ করে ভক্তি বাড়ি সেচে দে না, আবার একা যদি না পারিস মন রাম প্রসাদকে সঙ্গে নে না, মনে রে কৃষিকাজ জানো না। জয় ঠাকুর।